আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একটি বাস্তব ঘটনা আপনাদের সামনে আমি আজকে উপস্থাপন করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। লিবিয়ান এক যুবক, নাম হচ্ছে আমের। সে আসলে হজ করার জন্য নিয়ত করে। নিয়ত করার পর সে আসলে এয়ারপোর্টে পৌঁছায়। পৌঁছানোর পর দেখা যায় আহ মানে তার কাগজে সমস্যা হয়। তারপর যারা দায়িত্বে থাকেন তারা বলেন আসলে অপেক্ষা করার জন্য। তো আসলে তার কাগজ ঠিক করার জন্য লোক যায়। এরই মধ্যে যারা হজে যাবে সকলেই প্লেনের মধ্যে উঠে পড়ে। তো দেখা যায় এক পর্যায়ে পাইলট সিদ্ধান্ত নেন যে আসলে প্লেন ছেড়ে দিবে, কারণ যথাসময়েই তো প্লেন ছাড়ে আমরা জানি। তো প্লেন ছেড়ে অলরেডি চলে যায়। তো এক লোক আমির ভাইকে প্রশ্ন করলো যে আসলে আপনার হয়তোবা ভাগ্যে ছিল না, সেটার জন্য আপনি যেতে পারলেন না। তো আমের ভাই প্রশ্নের উত্তরে বললেন, আমি নিয়ত করেছি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি হজে যাব ইনশাল্লাহ। তারপর দেখা গেল প্লেন চলে গেল, প্লেনে আবার যান্ত্রিক সমস্যা দেখা দিল। তার মধ্যে আবার প্লেন ব্যাক করলো। ব্যাক করার পর পাইলট সিদ্ধান্ত নিল যে আসলে দরজা খোলা যাবে না। তারপরও দেখা গেল দ্বিতীয়বার প্লেন আবার আকাশে উড়লো এবং হজের উদ্দেশ্যে যাচ্ছিল। তারপর আবার প্লেনে সমস্যা দেখা দিল। তারপর পাইলট সিদ্ধান্ত নিল যে আবার যাওয়া লাগবে আমার ওইখানে এই সমস্যার সমাধান করার জন্য। তারপর সে নিজে প্লেনের দরজা খুলে আমেরকে সবার আগে ওঠার জন্য উদারত আহ্বান করে তাকে বরণ করে হজে নিয়ে যায়। এমনকি তারপর আর প্লেনে কোনো সমস্যা দেখা দেয় না, এমনকি সে হজে চলে যান। তো আসলে এই ভিডিওতে আমরা কি বুঝলাম, আসলে আমাদের নিয়ত যদি সঠিক থাকে, ঠিক থাকে, আল্লাহ তাআলা আমাদের কোনো আশাই অপূর্ণ রাখবেন না। তো আমরা সঠিকভাবে নিয়ত করি, আল্লাহর সাথে ভালো একটা সম্পর্কের সৃষ্টি করি, তাহলে আমরা সফলকামী এবং সফল অবশ্যই হতে পারবো ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।